অনেকে বলে আমার মন পাথরের মতো, কিন্তু বিশ্বাস করো, এই মনকেই অনেকে আবার ভেঙে দিয়ে চলে গেছে। একটি কথা আপনি যত দ্রুত বুঝে যাবেন ততই ভালো। এই পৃথিবীতে কোনো মানুষ আপন হয় না, প্রতিটা মানুষের নিজস্ব স্বার্থ আছে, আর এই স্বার্থের কারণেই আজ এই পৃথিবী চলছে। কখনোই কারো উপরে খুব বেশি নির্ভর হয়ে পড়বেন না, কারণ অন্ধকারে আপনার ছায়াও আপনার সঙ্গ দেবে না। যে জীবনকে বুঝে সে জানে যে জীবনে কোনো একজনের আসা কিংবা যাওয়াতে জীবন দাঁড়িয়ে যায় না। আপনার আসার আগেও এই পৃথিবী এমনভাবেই চলছিল, আর আপনার চলে যাওয়ার পরেও এই পৃথিবী এমনভাবেই চলবে। পার্থক্য শুধু এটুকুই যে এই পৃথিবী থেকে কিছু মানুষ নিঃশব্দে চলে যায়, আর কিছু মানুষ এই পৃথিবীতে নিজের একটা ছাপ রেখে যায়। যারা অলস তারা যত বড় বুদ্ধিমানই হোক না কেন, তারা জীবনে বড় কোনো কিছুই করতে পারে না। আর যে অলসতাকে ত্যাগ করবে সে যত বড়ই মূর্খ হোক না কেন, সে তার পরিশ্রমের সাহায্যে তার জীবনে কিছু না কিছু অর্জন করেই নেবে। তাই বলা হয়, ভাগ্য আপনাকে সুযোগ দেবে, কিন্তু আপনার পরিশ্রম সবাইকে চমকে দেবে। ভাগ্য আপনার সাথে একবার কি দুইবার থাকবে, কিন্তু পরিশ্রম আপনার সাথে সব সময় থাকবে। যদি কেউ আপনাকে হিংসা করে তাহলে সেটা তার খারাপ অভ্যাস নয়, বরং এটা আপনার যোগ্যতা যা তাকে হিংসা করতে বাধ্য করে। তাই আপনি আপনার কাজ করতে থাকুন, আর যে আপনাকে হিংসা করে তাকে হিংসা করতে দাও। এই হিংসা করেই সে একদিন শেষ হয়ে যাবে। জীবনের এই রাস্তায় দৌড়ে যে আপনাকে হারাতে পারবে না, তারা আপনাকে কষ্ট দিয়ে হারাতে চাইবে। তাই এমন মানুষগুলোকে কখনোই আপনার কাছে আসতে দেবেন না। আর যদি এমন মানুষ আপনার চারপাশে থাকে তাহলে এদেরকে খুব বেশি আপন করবেন না, কারণ এরা যখন যেভাবে চাইবে আপনাকে ভেঙে ফেলতে পারে। মনে রাখবেন, জেতার আগে জয় আর হেরে যাওয়ার আগে হার কখনোই মানা উচিত নয়। জয়ের আনন্দ উপভোগ করতে গিয়ে আমরা নিজেকে ভুলে যাই, আর হেরে যাওয়ার দুঃখে আমরা নিজেদেরকে আরও অসহায় তৈরি করি। আর এই দুটো পরিস্থিতি আমাদের শত্রুদেরকে সুযোগ তৈরি করে দেয়। নিজেকে দুর্বল মনে করাটা এই পৃথিবীর সবথেকে বড় পাপ। যেমন একটা হাতি কখনো আকাশে উঠতে পারে না, কিন্তু তারপরেও সে সবথেকে শক্তিশালী প্রাণী। অন্যদিকে একটা ঈগল পাখি কখনোই একটা সিংহকে শিকার করতে পারবে না, কিন্তু তারপরেও ঈগলকে আকাশের রাজা বলা হয়। ঠিক তেমনভাবেই আমাদের সকলের ভিতরে আলাদা আলাদা শক্তি আছে, তাই আপনার ক্ষমতাকে জানুন। মনে রাখবেন, জীবন তার সঙ্গেই খেলা করে যে ভালো খেলোয়াড়, কারণ দুর্বল মানুষগুলো তো খেলা শুরু হওয়ার আগেই হার মেনে নেয়। তাই নিজেকে মজবুত তৈরি করুন আর জীবনের এই খেলাটাকে নির্ভয়ে খেলুন, আপনি অবশ্যই সফল হবেন। কেউ যেতে চাইলে তাকে যেতে দাও, জোর করে তো আর কাউকে আটকে রাখা যায় না। এটা গুরুত্বপূর্ণ নয় যে কিছু ভাঙ্গার জন্য পাথর মারতে হবে, তবে আপনার কথাতেই অনেক কিছু ভেঙে যেতে পারে। যদি এই পৃথিবীতে খুশি থাকতে চান তাহলে একটা কথা মনে রাখবেন, এখানে আপনার কান্নাতে কারো কিছু যায় আসে না। এখানে প্রতিটা মানুষ সেই মানুষটাকে খুঁজে যাচ্ছে যে মানুষটাকে কোনো কিছু না বলার পরেও সে সব কিছু বুঝতে পারে। আপনার ভালোবাসাটা তার জন্য সামলে রাখুন যে সেটার মূল্য দিতে পারবে। কখনো কখনো অনেক কিছু বলতে ইচ্ছা করে, কিন্তু এখানে শোনার মতো কেউ নেই। বিশ্বাস এবং ভালোবাসা দুটোই খুব মূল্যবান জিনিস, তাই সস্তা কোনো লোকের কাছ থেকে এটা কখনো আশা করো না।
আপনার জন্য সবথেকে বড় জয় কখন জানেন? যখন আপনি তাকে নিঃশব্দে ক্ষমা করে দেন যে আপনাকে সবথেকে বেশি কষ্ট দিয়েছিল। দুঃখ মানুষের সবথেকে ভালো বন্ধু, যতক্ষণ সাথে থাকে ততক্ষণ পর্যন্ত অনেক কিছু শিক্ষা দিয়ে যায়, আর যখন ছেড়ে যায় তখন সুখ দিয়ে যায়। কিছু কষ্ট এমন হয় যা আমরা ভিতরে ভিতরে সহ্য করে নেই, কাউকে বলতে পারি না। সবার সাথে হাসা যায়, কিন্তু কান্নাটা একাই করতে হয়। সেই সমস্ত লোকেদেরকে সত্যি ভয় লাগে যাদের মনের মধ্যে ব্রেইন থাকে। দেরিতে বলা সত্য কথা কখনো কখনো মিথ্যার সমান হয়ে যায়। কিছু লোক যখন নিজেদের কষ্টটা বলতে পারে না তখন সে কান্না করে দেয়। যখন সম্পর্ক নতুন হয় তখন মানুষ কথা বলার অজুহাত খুঁজে, আর যখন সেই সম্পর্কটাই পুরানো হয়ে যায় তখন মানুষ দূরে চলে যাওয়ার অজুহাত খুঁজে। আপনার কাছে আজ যা কিছু আছে গুরুত্বপূর্ণ নয় যে সেটা কাল আপনার কাছেই থাকবে। তাই যা কিছু আজ আপনার কাছে আছে সেটার গুরুত্ব দেওয়া শিখুন। ভালো সময় ভালো স্মৃতি তৈরি করে, আর খারাপ সময় ভালো শিক্ষা দিয়ে যায়। মানুষের চেহারা দেখে কখনোই তাকে বিশ্বাস করবেন না, কারণ চেহারার থেকে বড় কোনো মুখোশ হয় না। যে আপনার সাথে মন থেকে কথা বলে তাকে কখনোই ব্রেন থেকে উত্তর দেবেন না। আপনি কারোর জন্য সবসময় ভালো করতে থাকুন, একসময় সেই মানুষটাই আপনাকে বোকা ভাবতে শুরু করবে, কারণ প্রতিটা মানুষ তেমন নয় যেমনটা আপনি। তাই অন্যদের কাছ থেকে সেটা কখনোই আশা করবেন না যেটা আপনি তাদের জন্য করেছেন। খুশি থাকার একটি উপায় আছে, যেখানে আপনার মনে হবে যে সেখানে আপনার কোনো মূল্য নেই, চুপচাপ সেখান থেকে দূরে চলে আসুন। সেই মানুষটাই আপনার সত্যিকারের সঙ্গী হতে পারে, যে আপনার খারাপ সময়ে আপনার সাথে হাত ধরে দাঁড়িয়ে থাকবে। কেবলমাত্র তার কথা দিয়েই কাউকে বিচার করবেন না, কারণ সবাই ততটা বলতে পারে না যতটা সে বুঝে বা অনুভব করে। যা সঠিক সময়ে পাওয়া যায় না সেটা পরে পাওয়া যাক কিংবা না যাক, তাতে কিছু যায় আসে না। আপনি কখনোই কাউকে জোর করতে পারবেন না যে সে আপনাকে ভালোবাসুক, কিন্তু আপনি তার থেকে দূরে গিয়ে তাকে বুঝিয়ে দিতে পারবেন যে সে কি হারিয়েছে। যে মানুষটা সত্যি আপনাকে ভালোবাসবে তার সঙ্গে খুশিতে থাকার জন্য আপনাকে বেশি পরিশ্রম করতে হবে না, কেবল আপনি খুশিতে থাকুন। আপনার জীবনের ভালো সময়ে সেই মানুষগুলোকে কখনোই ভুলবেন না যারা আপনার খারাপ সময়ে আপনার সঙ্গে ছিল।